হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। তো এই যে আমি এখন রান্না বসালাম, এখন বাজে সাড়ে বারোটা। তো এখন আমি রান্না বসালাম। চলো আজকে রেসিপিটা কি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, আজকে বেগুন পোড়া করে নিয়েছি। শীতের দিনে বেগুন পোড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর দুটো পেঁয়াজ রেখে দিলাম কেটে, বেগুন পোড়ার সাথে মাখা করব।
চিকেন।
চিকেন হবে আজকে, যেহেতু সানডে, সানডেতে তো একটু চিকেন হতেই হয়। আর এখানে হলো পেঁয়াজ পাতা ভাজি, পেঁয়াজ পাতা ভাজি, চিকেন আর হবো বেগুন পোড়া। আর ডাল তো একটা থাকবে, এটা রেলগাড়ি থাকতেই হবে বাচ্চাদের বাড়িতে ডাল। আর এখানে আমি চিকেনের আলুটা ভেজে নিচ্ছি। তারপরে রান্না করতে করতে একটু দেরি হয়ে যাবে, রান্নাটা আমি শেয়ার করতে পারবো না তোমাদের সাথে, অনেকটা দেরি হয়ে যাবে। তো এই জন্য আমি এখন রান্নার আগেই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ছোট হিরো এখানে কি বানাচ্ছে? কি বানাবে তুমি বাবা?
জিনিস।
কি জিনিস? জিনিসটার নাম বলো। ট্রাক গাড়ি। কি বানাবে?
ট্রাক।
বসলো সব জিনিসপত্র নিয়ে বসলো, কখন যে এটা শেষ হবে বানানো ঠিক নেই। তো সবাইকে একবার হাই বলে দাও তো।
হাই।
হুম, তো বানাও, বানানোর পর সবাইকে দেখাবে, হ্যাঁ।
ঠিক আছে।
তো বন্ধুরা রান্না এখনো শেষ হয়নি, চলো যাচ্ছি একটু দিদির বাড়িতে। দিদির বাড়িতে একটা জিনিস আসলো, তো তোমাদের সাথেও শেয়ার করবো জিনিসটা কি, তোমরাও দেখে নেবে। চলো। তো বন্ধুরা এই যে দিদির বাড়িতে এসে পড়লাম, আর এই যে দিদি দেখো রান্না করছে। কি রান্না করছিস তুই?
এই যে ভাত বসেছি, বেগুন ভাজা হচ্ছে, ফুলকপির বড়া হচ্ছে।
আচ্ছা, তোদের বেগুন ভাজা, আমার বেগুন পোড়া। আজকে নিরামিষ নাকি?
না না, নিরামিষ না, ডিম আছে।
হুম, তো চলো, কেন আসলাম দিদির বাড়িতে?
গরম গরম বেগুন ভাজা।
হুম, কেন দিদির বাড়িতে আসলাম? এই যে দেখো, তো আমার দিদি তো কাপড়ের বিজনেস, তো তোমরা জানোই, তোমাদের সাথে আগেও শেয়ার করা হলো।
স্টোলগুলো সুন্দর আছে না?
এই দেখো দিদির মাল আসলো বাইরে থেকে। কি কি নিয়ে আসলো দেখি।
স্টোলগুলো দেখ, যে স্টোলগুলো খুব সুন্দর দেখ, আমি একটা তুলে দেখি, খুব সুন্দর দেখ, দেখতেও কেমন লাগে।
হুম, স্টোলগুলো দেখা তো কয়েকটা। ও মা, দারুণ তো। কত করে এগুলো? প্রাইস কত?
এগুলো দেড়শো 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 করে, হ্যাঁ ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি? ওয়াও, খুব সুন্দর তো, একটা থেকে একটা খুব সুন্দর সুন্দর।
এই কালারটাও সুন্দর দেখ, তারপরে ভিডিও ভিডিও বানালে দেখার মতো লাগবে,
হুম, সত্যি অসাধারণ,
লাগে না পুরো। এটা এটার মধ্যে আছে, এটা আছে একটা সিম্পল,
সবগুলো কালারই সুন্দর। আচ্ছা এগুলো রেখে দে, অন্য কিছু দেখা এখন।
একটা কালার আছে।
সব স্টলগুলো সুন্দর।
এদিকে দেখ, এগুলা গরম কুর্তি,
এই যে কুর্তিগুলো, কুর্তিগুলো দেখা, একটা খুলে নে।
একটা কুর্তি এই যে পেন সহ কুর্তি, গরম পেন,
সেট না এটা?
সেইটা
ওয়াও, খুব সুন্দর তো।
আস্তে আস্তে কালারটাও হেভি কালার।
হুম, এটা পুরো সেট কুর্তি, মানে গরম গরম কুর্তি।
সেট, এটা গরম প্যান্টের সঙ্গে গরম কুর্তি।
এগুলো চুনিও আছে সাথে?
না না চুনি নেই,
চুনি নেই। আর ওগুলো কি আছে? নাইটি?
এটা একটা গরম নাইটি, গরম নাইটি, গরম নাইটিগুলো ডিজাইনটা সুন্দর আছে।
এগুলো গরম নাইটি? ও খুব সুন্দর তো। হুম হুম, এই যে গরম কাপড়ের নাইটি, খুব সুন্দর, দেখে নাও, সব বাইরে থেকে আসলো এগুলো।
আরো আরো আছে, একটা খুলে এগুলো খোলার দরকার নেই, কালার আছে।
আচ্ছা, একটা দেখানো হলো, আর এগুলোর মধ্যে কালার পেয়ে যাবে। এই যে অনেক অনেক কালার আছে, এই যে সবগুলো কালারই সুন্দর।
এই যে নাইটিগুলো দেখাতি। হ্যাঁ
আর এই যে এখানে আছে নাইটি, এই যে দেখো অনেক রকম দাম আছে। তো তোমরা তোমাদের যাদের যাদের নেওয়ার ইচ্ছা দিদির বাড়ি থেকে নিয়ে যেতে পারো, যারা যারা আমাদের দিদির বাড়ি চেনো। আর আমি একবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হরিওম টিলা দুর্গাবাড়ি পাঁচ নম্বর কলোনি, আমাদের দিদির বাড়ি। ওর গেটের মধ্যে লেখাই আছে অর্জুন মণ্ডল, অর্জুন মণ্ডল না, হ্যাঁ অর্জুন মণ্ডল।
না, আমার দিদি তো সবাই চিনোই।
আর এই যে দেখে নাও, আমার দিদিকে তো সবাই চেনো, তো ফেসটা একবার দেখিয়ে নে। ফেসবুকে ওরও একটা চ্যানেল আছে, এই যে
হ্যালো বন্ধুরা, দেখো নাইটি দেখা, নাইটি তো ভ্যারাইটি ধরনের আছে, কালারও আছে।
ওই যে দেখে নাও, খুব সুন্দর সুন্দর।
কালারটা আছে, প্রিন্টগুলো কি সুন্দর। এবার এগুলো হচ্ছে কলার দেওয়া, কলার দেওয়া নাইটি,
হুম, একটা কলার দাও, একটা খুলে দেখা তো। মা দারুণ তো, খুব সুন্দর রে।
কলার দেওয়াটা খুব সুন্দর, হেভি দেখতে। কাপড় যেরকম কালারও এরকম না, কালারটাও সুন্দর।
সত্যি তোমরা সামনে এসে না দেখলে বুঝবে না, সামনে এসে একবার দেখে যেও।
এই যে কালার বলতেই আছে। হ্যাঁ এই যে মালটা সুন্দর দেখ, এই প্রিন্টে, এই প্রিন্টটা সুন্দর।
সবগুলো নাইটি আনকমন আছে। হুম, খুব সুন্দর সুন্দর,
এই যে একটা প্রিন্ট
খুব সুন্দর সুন্দর নাইটিগুলো।
কোন জায়গা থেকে এলাম, শিলিগুড়ির থেকে। হ্যাঁ এই যে একটা প্রিন্ট।
হুম,
তারপর এটা আর একটা অন্যরকম ডিজাইন, গলাতে পাইপিং দেওয়া।
খুব সুন্দর। হ্যাঁ, সবগুলো ডিজাইন, সবগুলো কালারে সুন্দর।
তারপরে এই যে কালার তো বলতেই আছে, এই যে এক একটা ধরনের, এই যে তো দেখা যাবে না খুলে খুলে। এই প্রিন্টটাও হেভি রে, না প্রিন্টটা সুন্দর না, সবগুলো নাইটি প্রিন্টই সুন্দর।
হুম হুম, সব সুন্দর, সব সুন্দর, সব সুন্দর। ঠিক আছে বন্ধুরা, সব তো আর তোমাদেরকে দেখাতে পারবো না এমনিতে মোবাইলে, তো তোমাদের যাদের যাদের ইচ্ছা আছে নেওয়ার, এখানে এসে দেখে যেতে পারো একবার। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।
Bye bye.